আমার বাড়ি হলো হরিশঙ্করপুর চালির বাদা। পরে ওই দরজার ওই পিঠিতে ওই লোকটা আমার এসে আমার হাত ধরে নিয়ে আসলো, নিয়ে এসে এই জায়গা বসাইলো। আমি জানি যে এখানকার কর্মী। আমার হাতে টিপ নিতে লাগলো, ওরা যত টিপ কাগজ দিল টিপ তত নীতি করলে ততই নিল টিপ টিপ নিয়ে সব ঠিকঠাক করে এখন বলছে কি যে টাকা দাও, সব ঠিক করা হয়েছে, টাকাটা জমা দি। এদিকে আসি আর নাই হাজার তিন নব্বই হাজার আর তিন হাজার ওই ওই টেবিলে ওই দিক নিয়ে আসলো।
ওই টেবিলে
ও বেটা, আমি বলতে পারছি না বাপ, আমার দম থেকে যাচ্ছে বাপ।
ছবি নিলে আইডি কার্ডের ফটোকপি।
ও বেটা, আমি কিছু ভালো মন্দ একটা জিনিস খাইনি। এই টাকাটা এই প্রথমে অ্যাকাউন্ট করতে আসি, ভিক্ষা করি আমি, ভিক্ষা করি।
না, এই প্রথম অ্যাকাউন্ট করতে আসে ভিক্ষি শিক্ষি করে
তোমার দোকানে গেলাম, তুমি আমার দশটা টাকা দিলে, আর একজনের দোকানে গেলাম পাঁচশো টাকা দিল।
কিছু খায়া কিছু গুছায় সারা জীবনের ইনকাম।
চিন্তা করি যে আল্লাহ, আমি আর মৃত্যুর সময় আমার কিটা দেখবি, মেয়েটা অন্ধ, আমি ডায়াবেটিস রোগী, কখনো কি হব? পয়সাটা জমা তুই গেল আমার ভবিষ্যৎ। আমি বলি তাহলে একটা ভাত দেওয়ার লোক নাই। দুটো ছেলে আছে, ছেলেরা দেখে না, তারা পরে বাড়ি ভাড়া থাকে। ও এটা আমি কি করলাম বাপ গো, আমার কি করে গেল, আমার কি করে গেল। জনার কাছে হাত পেতে চায় বেড়াই।
মার নামে আমি আমি প্রথমে এসে ওই চেয়ারে বসাইলো। আমি আর বলছি যে এই টেবিলে কি স্যার আছে? তো কে একজন বললো যে নাই। বলে কখন আসবেনি? কয় এই তো আসবেনি। তারপরে আমার কাছে জিজ্ঞাসা করলাম স্যার কি কে জাননি, জিজ্ঞাসা করছে কেমন কি? তাই আমি বলছি যে আমার মা আমি ভিক্ষা করে এই কয়টা টাকা গুছাইছি, আমরা চারজন, আমার তিন ভাই বোন আর আমার মা, মার নামে অ্যাকাউন্ট থাকবে, আমরা তিন ভাই বোন মিলে নমিনি থাকবো। তে কার কাছে থুবি না আমার মা, কিটা খরচকে ফেলবি নি, তে আপনি এখানে অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টে রেখে দেন। তারপর ছবি নিল, আমার চার মাসের ছবি নিল, দুই ভাই আমার মার আমার আইডি কার্ডের ফটোকপি নিল, মা সই সাক্ষাৎ নিল। নেওয়ার পরে লাস্ট কাছে তোমার কাম কমপ্লিট হয়ে গেছে, এখন থেকে টাকা জমা দিলে পরে বই দিয়ে দেবে। টাকা জমা দিয়ে বসে আছি, বইও নাই কিছুই নাই। কিছুক্ষণ পরে সারা বলছে কার কাছ টাকা দিছ, কই সেই লোক কই, কার কাছ দিছ? না এই টাকাটার ব্যবস্থা করতে পারলি কি করা যায়। এই যে
আমি আসলে বারোটার দিকে আসছি, আমি টাকা জমা দিতে, জমা এসে দেখি চাচি কাঁদতেছে বসে হয়ে। বললাম চাচি কি হয়েছে গো? আগে বেটা আমি ভিক্ষা করে টাকা নিয়ে আসছি, সে টাকা মারিয়ে নিচ্ছে। আসলে সরকারি ব্যাংক সেটা বড় কথা, বড় কথা হচ্ছে এই ডিজিটাল যুগে ক্যামেরা আছে, এর মধ্যেও মানুষ কিভাবে টাকা নিয়ে নেয়, ব্যাংকের মধ্যে থেকে অন্যজন কিভাবে নেয়, সিকিউরিটি গার্ড থেকে কি লাভ আসলে? ব্যাংক ম্যানেজার কি করে, সিকিউরিটি গার্ড কি করে বসে থেকে? যে সিকিউরিটি গার্ড তার দায়িত্ব মানুষ যাতে সাহায্য পায়। সিকিউরিটি গার্ড গেটের কাছে দাঁড়া আছে, ভেতর থেকে ব্যাংক কর্মকর্তার সাথে মানুষের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে, এটা হয়রানি ছাড়া কিচ্ছু না। এটা আসলে সিকিউরিটি ব্যবস্থাটা ভালো হওয়া উচিত এবং এই টাকাটা যাতে পাওয়া যায়, গরিব মানুষ সে ভিক্ষা করে টাকা আনছে, সেটা সর্বোচ্চ চেষ্টা করা উচিত যাতে ইনারা টাকা ফেরত পায় এবং পরবর্তীতে যাতে কেউ এমন কাজ না করতে পারে এরকম ব্যবস্থা করা উচিত।
আমি এখানে আসি যেটা জানতে পারলাম যে একজন ভিক্ষুকের টাকাটা ছিনতাই হয়ে গেছে বা চুরি হয়ে গেছে। আসলে এটা খুবই দুঃখজনক। তারপর সরকারি একটি ব্যাংক, এই ব্যাংকের থেকে একজন গ্রাহক যদি তার টাকা ব্যাংকের মধ্যে থেকে চুরি হয়ে যায়, আসলে কর্তৃপক্ষ তো এর দায় এড়াতে পারে না। তারপরেও সরকারি ব্যাংক, এটা তার আমি হান্ড্রেড পার্সেন্ট মনে করি তাদের উদাসীনতার কারণেই এই কাজটা ঘটে গেছে। এটা খুবই দুঃখজনক, আমি পাবলিক হিসেবে মনে করি।
BMF নিউজ, মানবতার পাশে সব সময়।